ভিটামিন সি শরীরের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান। ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এর পাশাপাশি আরও যা করে, মাড়ির ক্ষয় রোধ করে এবং মাড়ির রক্ত পড়া বন্ধ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমাদের দেশে ভিটামিন সি এর ব্যবহার সবচেয়ে বেশি যেখানে লক্ষ্য করা যায় তা হলো, যেসব মানুষের শরীরের ওজন বেশি তাদের ওজন কমানোর জন্যে সকালে খালি পেটে গরম পানিতে লেবুর রস এবং মধু মিশিয়ে পান করেন। লেবুর রস অত্যন্ত সংবেদনশীল একটি উপাদান, যা গরম এবং ঠান্ডা উভয় জায়গাতেই নষ্ট হয়ে যায়। লেবুর রস যখন আপনি গরম পানিতে মেশালেন তখন তার গুণগত মান নষ্ট হয়ে গেল। লেবুর রস যখন আপনি ঠান্ডা পানিতে মেশাবেন তখনও তার গুণগত মান নষ্ট হয়ে যাবে। ভিটামিন সি এতটাই সংবেদনশীল যা গরম এবং ঠান্ডা উভয় জায়গাতেই নষ্ট হয়ে যায়। লেবুর রস কখনোই গরম পানিতে মেশানো যাবে না, লেবুর রস কখনোই ঠান্ডা পানিতে মেশানো যাবে না। আপনি যদি ওজন হ্রাস করার জন্যে লেবুর রস পানিতে মিশিয়ে খেতে চান, আপনি খালি পেটে খেতে পারেন, খালি পেটে খাওয়া উত্তম। খালি পেটে লেবুর রস অনেকের জন্য আবার অ্যাসিডিটি বৃদ্ধি করে। যারা খালি পেটে লেবুর রস খেতে পারেন না, তারা সারাদিনের যে কোনো সময়ে লেবুর রস মধু এবং পানি মিশিয়ে খেতে পারেন ওজন হ্রাস করার জন্য। সেটা হতে পারে সকালে নাস্তার পরে, অথবা দুপুরে খাবারের পরে, অথবা রাতে খাবারের পরে। ওই যে যেই কথাটা বলছিলাম, লেবুর রস গরম পানিতেও খাওয়া যাবে না, ঠান্ডা পানিতেও খাওয়া যাবে না। লেবুর রস খেতে হবে পানির স্বাভাবিক তাপমাত্রায়।